আপনারা পুরা জমিতে না পারেন, অন্ততপক্ষে যে বেডগুলো রয়েছে সেই বেডগুলোর চতুর্পাশে মালচিং বিছিয়ে দিন। এই জমিটি দেখুন, এখানে বেডের চতুর্পাশে সুন্দর করে মালচিং বিছিয়ে দেওয়া হয়েছে, যেন ভারী বর্ষণে যে এই বেড রয়েছে, বেডের চতুর্পাশ থেকে কোনো রকমের মাটি ধসে না যায়। দেখুন, নিচের যে বেডটি রয়েছে সে বেডটির মাপ হলো ৮ ফিট, আর যে চালটি রয়েছে চালটির মাপ হচ্ছে ১০ ফিট। তো অনেক সময় ভারী বর্ষণে বেডের যে সাইডের মাটিগুলো রয়েছে মাটিগুলো সরে যায়, নষ্ট হয়ে যায়, যার কারণে কৃষক বন্ধু হেলিম ভাই বেডের চতুর্পাশে মালচিং পেপার বিছিয়ে দিয়েছেন। দেখুন কতটা আধুনিক পরিকল্পিতভাবে উনি এই গ্রীষ্মকালের টমেটো চাষাবাদটা করেন। খুবই শৌখিন এবং আধুনিক জ্ঞান সম্পন্ন একজন কৃষি উদ্যোক্তা এই হেলিম ভাই। বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো দেখে যারা এই গ্রীষ্মকালের টমেটো চাষাবাদ করতে চাচ্ছেন, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আপনার ব্যাট থেকে যেন মাটি ধসে না যায়। এই ছোটোখাটো বিষয়গুলো গ্রীষ্মকালীন টমেটোর ফলন বৃদ্ধি করবে এবং কৃষিকাজকে অনেক সহজ করবে। বন্ধুরা, যারা আপনারা এবার গ্রীষ্মকালীন টমেটো চাষ করবেন, নিয়মিত আপনার জমিটি পরিদর্শন করবেন, যেন কোনো রকম ভাইরাস কীটনাশকে আক্রান্ত না হয়, আর আক্রান্ত হলেও সাথে সাথে ব্যবস্থা নেবেন। সব গ্রীষ্মকালীন টমেটো চাষিদের জন্য শুভকামনা রইল। আপনারা আপনাদের ফসলকে সুরক্ষা করুন এবং বিনিয়োগের টাকাসহ লাভ ঘরে তুলুন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকুন।